কবিতা জলছবি ছবি কলমে সুভাষ মুখোপাধ্যায় উচ্চারণে সুরজিত দাসেন্ডারে যা বোকা হাওয়া চেয়ার খালি জানলা খোলা নিরক্ষর হাওয়া বারে বাড়ি একই বইয়ের উল্টাচ্ছে পাতা ঘড়ির কাটায় হাত দিস সময় বোনা গাথা বারান্দায় ফুলের টপ মেঝেই চারা চটি বসে বসে সুর নাড়াচ্ছে মাটির প্রজাপতি টেবিল ঝাড়া পাখির পালক ঘরের মধ্যে পড়ে খাটের তলাই ছেঁড়া চিঠিটা বেড়াই নড়ে চড়ে পা কাশি হাত নামানো রেলিং এ সার বেঁধে শুকই কাপড় রঙিন ঘুড়ি তারে রয়েছে বেঁধে আলো নেভানো চোখ বন্ধ দেখতে পাচ্ছি সবই কাঠের বাক্সে পোকায় কাটছে পুরনো গ্রুপ ছবি একটি বার দৌড়ে এসো ও নদী স্মৃতি ঘরের এই দেয়াল দাঁড়াও না লক্ষ্মীটি দরজায় কে পর্দা ঠেলছে বাইরে যায় ফিরে পায়ের শব্দে নেমে যাচ্ছে অন্ধকার সিঁড়ি